আসসালামু আলাইকুম ফ্রেন্ডস,
সময়টা গেছে মনে হয় আরো লুডুর জন্য না ভাইয়া?
হুম, আমরা লুডো খেলাচ্ছি বিশ টাকা করে।
আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কে জিতলো? কয়টা
দুইটা আগেরই একটা জিতে আছিল, আজ একটা বেশি, দুইটা
আমি ব্লগ তেমন করতে পারি না,
টাকা দিছেন?
বাকি ঈদের দিন।
তবে আমি বেশ কিছুদিন ধরে চেষ্টা করছি নতুন নতুন কিছু ব্লগ করার।
ওইটা আগে বলা হয়েছে ঈদের দিন দিবে না ভাইয়া?
হুম,
আমি রাতে আজকে বাইরের খাবার খাওয়ার চেষ্টা করেছি। আমার ইচ্ছে করেছে আজকে বাইরের খাবার খাবো, কিন্তু জানতাম না বাইরের খাবারে এত সমস্যা, কোথাও ঝাল বেশি, কোথাও খাবারের স্বাদ
তবে রাতের এই খাবারের জন্য আমি অনাহারে ছিলাম সারাদিন।
উনি
কম।
আমার একটা টিকটক ছিল,
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, খাবারটা খেতে তবুও আমার মোটামুটি ভালো লেগেছে।
আসাদুল করছিল তো,
ভাইয়ার হাতে
এই
আমি চেষ্টা
পাইতেছে না
মনে হয় নাই।
করেছি খাবারটা
টেবিলে।
হ্যাঁ, অতটা
মজা করে খেতে।
হুম
কষ্ট পাওয়া যায় নাকি?
আমার আশেপাশে আরও যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা আমার খুব পরিচিত, খুব নিকটতম লোক।
আমরা সন্ধ্যার দিকে যেয়ে নতুন বাজারে যেয়ে রুটি খেলাম,
এরা আমার ফ্যান, ছোট ভাই ব্রাদার, আমার
হুম।
এই জন্য
আশেপাশে।
ভাতগুলো মজা লাগে।
আমি খেতে খেতে আমার মনে হয়েছে খাবার আমি খাচ্ছি,
ওই যে যখন বাড়াচ্ছে ফার্স্ট টাইম
ফার্স্ট টাইম যে গেলাম না,
বাসায় আমার জন্য কেউ অপেক্ষা করছে, আমি হয়তোবা তাদের জন্য কিছু নিয়ে যাই। কিন্তু হঠাৎ সেখানে হাতের কাছে
কালকে
আজকে ডিউটি ছিল না তোমার?
তোমার ভাগিনার আম্মা কালকে কি বিষয় ধরবি আল্লাহ বোধ জানে।
কিছু খুঁজতে লাগলাম যে পলি ব্যাগ ট্যাগ পাওয়া যায় কিনা, সেই আগের নব্বই দশকের মতো।
কেন?
রাত্রেবেলা ভাত খায় না, কি খায়
ভাবলাম যে আমি নিজে খাচ্ছি, বাসার জন্য দুই এক পিস চুরি করে সেখান থেকে তুলে পলি ব্যাগ করে নিয়ে যাব বাসায়।
অভিযোগ এটা।
কিন্তু বেশ কয়েকজনের সামনে থেকে খুব সহজে এটা চুরি করা
কাল কোন একটা ভাগিনা পাইছে,
হুম।
খুব মুশকিল। ভাবলাম একটা বিশেষভাবে মাংস নিয়ে চলে
মামা পাইছে, মা
সেখানে প্রতিদিন খায়।
যাব, সেক্ষেত্রে আর আমার এই পলিব্যাগে করে মাংসটা নেওয়া হলো না।
মুখ তো করবো গায়ে ওঠারে মুখটা দেখে দেবে ও মুখ।
যারা আমার ভিডিওটি দেখছেন
নাসিরের বিয়ে খাবার গেছি,
গাল তো
তারা মনে করতে পারেন যে আমি ইচ্ছে করলেই সেখান থেকে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি চিন্তা করছি বাসায় যাদের জন্য নিয়ে যাব নিশ্চয়ই তারাও এই ভিডিওটা হয়তো বা দেখতে পারে।
নাসিরের মেয়ে ঢুকতে গেছি, তো ওখানে খাওয়া দাওয়া করছি,
তারা হয়তো তখন মনে করবে যে এটা গোপনে মাংসটা নিয়ে আসছে, এটা না খাওয়াই ভালো।
মোক ডাকি নিয়ে আসছে, তাই নাসির ডাকি নিয়ে আসছে।
এর জন্য এত চিন্তা ভাবনা করে আমি আর মাংসটা নিলাম না।
কবে একদিন দেখা দেখি।
কিন্তু খাওয়ার মধ্যে মজাদার বিষয় হচ্ছে আমি সবার সাথে বসে গল্প করে আড্ডা মেরে খেতে বেশি পছন্দ করি। আমার বেশ ভালো লেগেছে। এটা আমার খাওয়ার প্লেট ছিল। খাওয়ার প্লেটের মধ্যে কী কী খাবার নিয়েছি সেটা দেখাচ্ছিলাম। সালাদ আছে, সবজি আছে,
এই জন্য পেঁয়াজ ভর্তার লবণ দেয়নি। এমন স্পেশাল করছে।
গরুর মাংস আছে, ডিম আর পেঁয়াজের
আর সময় তাড়াহুড়ো করতেছি তো।
হাতে নিশ্চয়ই একটা জিনিস আনি পারিনি, সেটা হচ্ছে
ভর্তা। খেতে বেশ সুস্বাদুই লাগছিল, কিন্তু হঠাৎ পেঁয়াজের
মশলাটা।
ভাই ঠিক আছে ভাই, গোটা দোকানটা তো দুইটা লোক সাপ্লাই আর লোক নাই আজ, এখন আজ সবাই পাচ্ছেন
ভর্তায় ঝাল বেশি, আমার ঝাল হয়ে গেছে। আমি আবার ঝাল খেতে ভীষণ অপছন্দ করি। যাক, তারপরেও খাবার তো খাবার, খাবার খাওয়া হয়ে গেল।
ওষুধ বা লোক নেই মানে।
না তাহলে কি করবে এখন?
আমারও বেশ মজা লেগেছে। খাবারটা সুস্বাদুই ছিল, ঝালটা একটু বেশি ছিল, তবে আজকে যেটা
সবাই পাচ্ছেন।
বৌদি ছবি তুলবে দেখি মুখ ঢাকাইছে, চুপ করে একলা মুছি টুসি রেডি আছে।
খেয়েছি সেটা আগুন লেগেছে।
চলো চলো, সমস্যা নাই।
ধন্যবাদ সবাইকে আমার।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট বা শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।
হুম, ভিডিও করতেছেন?
সব ভিডিও কল। হুম,
সেটাই তো দেখতেছি।
এটা কাটি।